বাবারা মনে রেখে দিবি তোদেরকে কে মায়ের পেটে খাইয়েছিল বাবারা কে তোদেরকে এত সুন্দর করে দুনিয়া জমিনে পাঠালো তোরা দুনিয়ায় আসবি তার আগে তোদের আম্মার স্তনে কে খাদ্য মজুদ করে দিয়েছিল সেই আল্লাহ আগে বলে যেও না এই কথা যখনই বলবে যত বড়ই পাপি যুবক হোক না কেন বসে বসে যখনই শুনবে ওর দিলটা কিন্তু মালিকের সঙ্গে কানেকশন শুরু হয়ে যাবে এত না বারমারি করে বেড়ায় তাও তো তুমি আজ সকালে আমায় খাওয়ালে আল্লাহ

ঈদে এক বছর ধরে ওকে জাহান নামে নিয়ে যাওয়ার প্ল্যান করেছিল আমার আল্লাহ বলে দিচ্ছে তুমি আমার বান্দাদেরকে পাপ যতই করাবি যতই করাবি যদি একবার আমার দাস দাসি বলে দেয় ভুল করেছি আমি আল্লাহ তাদের মাফ করে দেব তাই এই মাহফিল গুলো আগামী দিন করতে দেবে না শয়তানের চাদরে জানেন তো নাকি তাদেরকেও দেখতে মানুষের মতো আমরা মনে করি মানুষ কিন্তু হাকিকাতে তারা হলো কি বলুন শয়তান তারা তাদের মতো আমাদেরকে করতে চাইছে কিরকম

আপনি মানুষ তো তাহলে আপনি মিথ্যা বলবেন কেন শৈতানের কাজে আপনি সাথ দেবেন কেন মানুষের কাজ মিথ্যা কথা বলা নয় মানুষের কাজ হলো সত্য কথা বলা বলুন